আসসালামু আলাইকুম। রংপুর ক্যাডেট কোচিং কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি ইশরাত জাহান। গত ক্লাসে আমরা ধ্বনি ও বর্ণ সম্পর্কে জেনেছি। ধ্বনি ও বর্ণের দুইটা অংশ, একটা হচ্ছে স্বরধ্বনি, একটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি সম্পর্কে মোটামুটি আমরা অনেকটাই জেনেছি, আজকে বাকি অংশ সম্পর্কে দেখে নেব। চলো তাহলে শুরু করা যাক। স্বরধ্বনির উচ্চারণ জানার আগেই আমরা কার চিহ্ন বা কার বর্ণ সম্পর্কে জেনে নিব। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলে অথবা কার চিহ্ন বলা যায়। কার চিহ্ন মোট হচ্ছে দশটি। আমরা কিন্তু পড়েছি স্বরবর্ণ মোট এগারোটি, তার মধ্যে কার চিহ্ন হচ্ছে দশটি। শুধুমাত্র একটি বর্ণের কার চিহ্ন নেই, আর সেটি হচ্ছে অ। অকে আমরা বলতে পারি নীলিন বর্ণ। কেন আমরা নীলিন বর্ণ বলবো? কারণ এই বর্ণের কোনো কার চিহ্ন নেই। বাকি দশটি বর্ণের কার চিহ্ন রয়েছে, যেমন আতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রস্যৌতে রস্যকার, দীর্ঘৌতে দীর্ঘকার। ছোটবেলায় আমরা সব পড়েছি, বাকিগুলো দেখে নিব। কার বসানোর রীতি বা পদ্ধতি। কার যে বর্ণের সঙ্গে যোগ করা হয় তার বামে, ডানে, নিচে বা দুই পাশে বসানো হয়ে থাকে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমি যদি বলি নিশি, নিশি একটা শব্দ লিখেছি, খেয়াল করলে দেখতে পাবো রস্বইকারটা বর্ণের বামে ব্যবহৃত হয়েছে। আবার যদি বলি নদী, নদী একটি শব্দ লিখেছি, কার চিহ্নটি ব্যবহৃত হয়েছে শব্দের ডানে, দীর্ঘইকার। আবার যদি বলি ঘুঘু, রস্বকার শব্দটি ব্যবহৃত হয়েছে শব্দের নিচে। এছাড়াও যদি আমি বলি চোখ, তাহলে পাই দুই দিকেই কার চিহ্ন ব্যবহার রয়েছে। চ লিখেছি, দুই সাইডেই কার চিহ্নটা ব্যবহার করেছি, ওকার। আমি আবারও বলছি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলে অথবা কার চিহ্ন বলে। কার চিহ্ন মোট দশটি, স্বরবর্ণ এগারোটির মধ্যে শুধুমাত্র একটি বর্ণের কার চিহ্ন নেই, সেটা হচ্ছে অ। আর অকে আমরা বলি নীলিন বর্ণ। কেন আমরা নীলিন বর্ণ বলবো? কারণ এই বর্ণের কোনো কার চিহ্ন নেই। আমরা যে কার চিহ্নগুলো পেয়েছি বা জেনেছি কার চিহ্ন সম্পর্কে, তার রীতি বা নিয়ম রয়েছে কয়েকটি। কোনো বর্ণের বামে ব্যবহৃত হতে পারে, আবার বর্ণের ডানে ব্যবহৃত হতে পারে, আবার বর্ণের নিচে অথবা বর্ণের দুই পাশে। একটু আগে আমি দেখিয়ে দিয়েছি, বর্ণের বামে ব্যবহৃত হয়েছে রস্বইকার, নদী শব্দটির বর্ণের ডানে ব্যবহৃত হয়েছে দীর্ঘইকার, ঘুঘু শব্দটির বর্ণের নিচে ব্যবহৃত হয়েছে রস্বকার এবং চোখ শব্দটির বর্ণ চয়ের দুই পাশে ব্যবহৃত হয়েছে ওকার। এখন আমরা দেখে নিব স্বরধ্বনির উচ্চারণ সম্পর্কে। কোথা থেকে স্বরধ্বনি উচ্চারিত হয় বা কিভাবে উচ্চারিত হয়। স্বরধ্বনির উচ্চারণের তিনটি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
এক, জীবের অবস্থা, দুই, জীবের উচ্চতা, তিন, ঠোঁটের আকৃতি। আমি আবারও বলছি, স্বরধ্বনি উচ্চারণে তিনটি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে জীবের অবস্থা, দুই জিভের উচ্চতা, তিন হচ্ছে ঠোঁটের আকৃতি। এখন আমরা দেখে নিব জীবের অবস্থা অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার। জীবের অবস্থা অনুযায়ী স্বরধ্বনি তিন প্রকার। একটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, একটা মধ্য স্বরধ্বনি, আর একটা হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি তিনটা আছে, তার আগে আমরা জেনে নেব সম্মুখ কথাটির অর্থ কী। সম্মুখ কথাটির অর্থ হচ্ছে সামনে। যে সকল স্বরধ্বনি জীবের সামনের অংশের সাহায্যে উচ্চারিত হয় তাকে আমরা বলবো সম্মুখ স্বরধ্বনি। তাহলে ই, এ, এ, এটা হচ্ছে কি স্বরধ্বনি? সম্মুখ স্বরধ্বনি। কেননা এটা কি জীবের সামনের অংশের সাহায্যে উচ্চারিত হয়েছে। তারপর দেখব মধ্য স্বরধ্বনি। মধ্য স্বরধ্বনি হচ্ছে একটি, সেটা হচ্ছে আ। জীব মাঝামাঝি অবস্থানে থেকে যে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে আমরা কি বলবো? মধ্য স্বরধ্বনি বলবো। এক কথায় যখন আমরা আ উচ্চারণ করব তখন জিহ্বাটা সামনে অগ্রসর হবে না অথবা পিছনেও পিছাবে না, মাঝামাঝি অবস্থান থেকে উচ্চারিত হবে। তারপর দেখে নিব পশ্চাৎ স্বরধ্বনি। আমরা পশ্চাৎ কথাটা শুনে হয়তো বুঝতে পেরেছি, পশ্চাৎ শব্দের অর্থ হচ্ছে কি পিছনে। যে সকল স্বরধ্বনি জীবের পেছনের অংশের সাহায্যে উচ্চারিত হয় তাকে আমরা বলবো পশ্চাৎ স্বরধ্বনি। আর পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে তিনটি, অ, ও, হ্রস্ব। স্বরধ্বনির উচ্চারণ যে তিন প্রকার পেয়েছিলাম, জীবের অবস্থান, জীবের উচ্চতা এবং ঠোঁটের আকৃতি, তার মধ্যে একটা প্রকার পড়ে ফেলেছি। জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার দেখেছি? তিন প্রকার। একটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, দুই হচ্ছে মধ্য স্বরধ্বনি, তিন হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। এখন আমরা দেখে নিব জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার। জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি চার প্রকার। একটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি, দুই নিম্ন স্বরধ্বনি, তিন উচ্চ মধ্য, চার হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি দুইটা, হ্রস্বই হ্রস্ব। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জীবের অবস্থানটা সবার উপরে থাকে তাকে আমরা বলবো উচ্চ স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি দুইটা, হ্রস্বই হ্রস্ব। দুই নম্বর কি দেখেছি? নিম্ন স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনিটা সবার নিচে অবস্থান করবে, সেটা হচ্ছে নিম্ন স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনি একটি, সেটা হচ্ছে আ। তারপর দেখে নিব উচ্চ মধ্য স্বরধ্বনি হচ্ছে নিম্ন স্বরধ্বনি থেকে একটু উপরে এবং উচ্চ স্বরধ্বনি থেকে একটু নিচে, তাকে আমরা বলবো উচ্চ মধ্য স্বরধ্বনি। উচ্চ মধ্য স্বরধ্বনি দুইটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে ও। এবার আমরা দেখে নিব নিম্ন মধ্য স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনি হচ্ছে দুইটা, এ, ও। এবার আমরা দেখে নিব স্বরধ্বনি উচ্চারণের আরেকটি অংশ, ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনি। ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনি দুই প্রকার, একটা হচ্ছে গোলাকৃত স্বরধ্বনি আর একটা হচ্ছে অগোলাকৃত স্বরধ্বনি। গোলাকৃত স্বরধ্বনি আমরা কেন বলবো? যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি বা অবয়ব গোলাকার ধারণ করবে তাকে আমরা বলবো গোলাকৃত স্বরধ্বনি। গোলাকৃত স্বরধ্বনি তিনটি, অ, ও, হ্রস্ব। একইভাবে অগোলাকৃতটা কাকে বলবো? যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি গোলাকার না ধারণ করে একটু বিস্তৃত হবে তাকে আমরা বলবো অগোলাকৃত স্বরধ্বনি, যেমন ই, এ, এ।
স্বরধ্বনির আরও একটি অংশ দেখে নেব, সেটা হচ্ছে ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনি চার প্রকার। উন্মুক্তি মানে খোলা, মানে ঠোঁটটা কতটুকু খোলা থাকবে তার উপর নির্ভর করে স্বরধ্বনি চার প্রকার। একটা হচ্ছে বিবৃত স্বরধ্বনি, দুই অর্ধবিবৃত স্বরধ্বনি, তিন সংবৃত এবং চার হচ্ছে অর্ধ সংবৃত স্বরধ্বনি। বিবৃত স্বরধ্বনি হচ্ছে একটি আ। এই স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে বেশি খোলা অবস্থায় থাকে। আমি আবারও বলছি, বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ। এই যে আমি আ ধ্বনিটি উচ্চারণ করেছি, এই ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে বেশি খোলা অবস্থায় থাকে। তারপর দেখে নিব অর্ধবিবৃত স্বরধ্বনি। অর্ধবিবৃত স্বরধ্বনি হচ্ছে দুইটি, এ অ। আয়ের তুলনায় একটু কম খোলা থাকলে তাকে আমরা কি বলবো? অর্ধবিবৃত স্বরধ্বনি, এ অ। তারপর দেওয়া আছে সংবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে কম খোলা থাকবে, এটা হচ্ছে দুইটি রস্যই রস্য। তারপর দেখে নিব সর্বশেষ অর্ধসংবৃত স্বরধ্বনি হচ্ছে দুইটি এ ও। সংবৃত স্বরধ্বনির চেয়ে একটু বেশি খোলা থাকলে তাকে আমরা বলবো অর্ধসংবৃত স্বরধ্বনি। আমি আবারও রিপিট করছি, ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনি চার প্রকার। একটা হচ্ছে বিবৃত স্বরধ্বনি, দুই হচ্ছে অর্ধবিবৃত স্বরধ্বনি, তিন সংবৃত স্বরধ্বনি, চার অর্ধসংবৃত স্বরধ্বনি। অর্ধবিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় বিবৃত তুলনায় অর্থাৎ আয়ের তুলনায় একটু কম খোলা থাকবে। তারপর তিন নম্বরে আছে সংবৃত স্বরধ্বনি। এই স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে কম খোলা থাকবে। এবং সর্বশেষ চার নম্বরে আছে অর্ধসংবৃত স্বরধ্বনি। এই স্বরধ্বনি উচ্চারণের সময় সংবৃত স্বরধ্বনির তুলনায় একটু বেশি খোলা থাকবে। আজকে ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও দেখা হবে। এ পর্যন্ত আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।